হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আর পাকোড়া বানানোর জন্য, যেটা হচ্ছে পেঁয়াজ আর আলুর। তো সেই জন্য আমরা প্রথমে আমাদের লাগবে বেসন। তো প্রথমে আমরা নিয়ে নেব আধা কাপ বেসন এবং এর মাঝে দিয়ে দেব আধা ভাঙা করে জিরা, 1 চামচ জিরা এবং 1 চামচ ধনিয়া। এটা ভেঙে দিলে একটু সুন্দর ঘ্রাণ আসবে। এবং আমি এখানে দিব হাফ চামচেরও কম একটু হলুদ গুঁড়া। এর মধ্যে দিয়ে নেব হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, ক্র্যাশ করা শুকনো মরিচ আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিব এবং এর মাঝে আমি কেটে রাখা আলু, পেঁয়াজ এবং এগুলো দিয়ে দিব। এখন এটাকে আমরা ভালো করে মিশিয়ে নিব যেন আলু, পেঁয়াজ এবং প্রতিটা মশলা সুন্দর মতো মিশে যায়। সুন্দর করে এখন মাখিয়ে নিয়েছি। এখন আমরা একটি ফ্রাইং প্যানে তেল দিব। তেল গরম হয়ে আসলে তারপর এটা আমরা তেলের মধ্যে ডুবো তেলে ভাজবো। আমাদের তেল গরম হয়ে আসছে। এখন আমরা এতে ছোট ছোট করে এভাবে দিয়ে দিব, তেলের মধ্যে ছেড়ে দিব। দেখুন কত সুন্দর। চলে আসলাম, এক পিঠ হয়ে এসেছে। এখন আমি এটিকে উল্টিয়ে দিচ্ছি। যখন এটার কালারটা ব্রাউন হয়ে আসবে তখনই। আর এটিকে অল্প আঁচে, মিডিয়াম আঁচে রেখে আস্তে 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 ভাজতে হবে যেন এটি খুব মুচমুচে হয়। এই জন্য এটিকে অল্প আঁচে ভাজতে হবে। চলে আসলাম, এই যে দেখেন এটি কি সুন্দর কালার চলে এসেছে এবং মুচমুচে হয়েছে। এখন এটিকে গরম গরম পরিবেশন করতে হবে।
সুন্দর মতো আমি একটি পেপার টাওয়াল বিছিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। যতটুকু বাড়তি তেল থাকবে সেটা এটাতে চুষে নেবে। এবং এটাকে আপনারা চাটনির সাথে, সালাদের সাথে অথবা কেচাপের সাথে যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে খাবেন। কাইন্ডলি আপনারা বলবেন, রেসিপি করে বলবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।